একটা মেয়ে বিয়ের পর খুব সুন্দর একটা সংসার সাজানোর আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে আসে। তবে তার সাজানো সংসারটা ভেঙে দেওয়ার জন্য কে দায়ী জানো তো? আমি স্পষ্টভাবেই বলি, একটা মেয়ের সাজানো সংসার ভেঙে দেওয়ার জন্য সেই শ্বশুরবাড়ির কিছু মহিলাই দায়ী হয়ে থাকে। হ্যাঁ, এটা আমি জোর গলায় বলবো, কিছু মহিলাই দায়ী হয়ে থাকে। সুতরাং একটা মেয়ের সাজানো সংসারকে কখনো ভেঙে দিতে নেই। একটা গোছালো সংসার তৈরি করতে অনেকটা সময় লাগে গো। তবে সেই সংসারটা যখন ভেঙে দেওয়া হয়, তার মনের উপর দিয়ে যে কী ঝড় ঝাপটা যায় সেটা আমাদের মতো গৃহবধূরাই জানে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। এখনও তো পুরো ভিডিওটি তোমাদের সঙ্গে রয়েছি। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রথমেই বলে রাখি, ভীষণ পরিমাণ ঠান্ডা লেগেছে, তার সঙ্গে কাশিও হচ্ছে, আর গলাটা না কথা বলতে গেলেই আটকে আটকে যাচ্ছে। সুতরাং আজকে হয়তো আমার কথাগুলো শুনতে কিংবা বুঝতে তোমাদের একটু হলেও অসুবিধা লাগতে পারে। সুতরাং যতদিন গলাটা না ঠিক হচ্ছে ততদিন পর্যন্ত এই অনিচ্ছাকৃত ভুল ত্রুটিগুলোকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখো আর একটু মানিয়ে গুছিয়ে নিও। যাকগে চলো, সচরাচর প্রত্যেক দিন সকাল থেকেই শুরু করি ভ্লগ। আজকের ব্লগটা কিন্তু সকাল থেকে শুরু করিনি, আজকের ব্লগটা শুরু করেছি সন্ধে থেকে। ওদিকে না আমি আলু, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু হাতে মেখে আলু চচ্চড়ি বসিয়েছি, আর এদিকে রাগির আটাটা মেখে রেখেছি। আজকে শুধু রাগির আটা মাখিনি জানো তো, রাগির আটার সঙ্গে আজকে একটু গমের আটাও মিশিয়ে নিয়েছি। শুধু রাগির আটা মাখলে কি হয়, ওটা বালি বালি হয়ে থাকে তো ওটাকে আর বেলা যায় না। ওই হাতে করে পিটিয়ে পিটিয়ে যেমন লিট্টি কিংবা চাপাটি তৈরি হয়, ওই রকমভাবেই রাগির আটাটা তোমার বেলতে হয় হাতে করে আর সেঁকতে হয়। আর একটু যদি গমের ময়দা মাখিয়ে নিই তাহলে কি হয়, রুটির মতনই সেঁকা যায়। তবে রুটির মতো সেগুলোও ফলে কি হয়, রুটির তো কালার পুরো ব্রাউন হয়, আর এর কালারটা হবে কেমন যেন একটু কালচে কালচে। আটাটা তো বেলে রেখে দিয়েছি, যখন রুটি ভাজবো তখন তোমরা দেখতে পাবে যে কেমন কালার হচ্ছে। একটা গ্যাসে চাপিয়ে দিলাম দুধ, আর একটা গ্যাসে চাপিয়ে দিয়েছি হচ্ছে চা। আজকে অনেক আগে আগেই রান্নার ব্যবস্থাটা করে রেখেছি। রান্নার ব্যবস্থাটা করা থাকলে কি হয়, নিশ্চিন্ত মনে অন্য সমস্ত কাজগুলো কিন্তু কমপ্লিট করতে পারি। আর চাও কিন্তু একটু স্বস্তিতে বসে খেতে পারি সন্ধেবেলাটায় আর কি। যদিও বা সকালবেলা কিন্তু অতটাও স্বস্তিতে চা খেতে পারি না, ভীষণ পরিমাণ কাজের চাপ থাকে জানো তো। বাড়িতে আমার ননদ এসেছে, ননদের ছেলে মেয়ে এসেছে, বাচ্চাটা ছোট, মেয়েটা বড়। তা আজকে না চা খাওয়ার সঙ্গী হিসেবে ওকে পেয়েছি। ওকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি চা খাবে আমাদের সঙ্গে? প্রথমে রাজি হয়েছিল না, পরে রাজি হলো। ওর জন্য একটু চা বসিয়ে দিয়েছি আর নিজের জন্য একটু চা বসিয়ে নিয়েছি। দুধ এখন একটু বাড়তি থাকছে, তাই না? মনে ইচ্ছে হচ্ছে যে যেন দুধ চা বানিয়ে খাই। সেই মতো সুন্দর করে আদা দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে দুধ চা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। দুধ চাটা হতে থাক, আর এই ফাঁকে ভাবছি রান্নাঘরে টুকিটাকি কাজকর্মগুলো করি। ওই যে গ্যাসের পাশে আমার যে স্টিলের র্যাকটা রয়েছে সেগুলোকেও তো পরিষ্কার পরিচ্ছন্ন করার দরকার আছে, তাই না? শুধুমাত্র বাইরে থেকেই সৌন্দর্য থাকবে, ভেতরে কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না, তা তো হতে পারে না। সমস্ত কিছু কিন্তু হাতে ধরে ধরেই পরিষ্কার পরিচ্ছন্ন করি। হ্যাঁ, তার মাঝেও যে কিছু অগোছালো কিংবা অপরিষ্কার থাকে না তা কিন্তু নয়। কিছু জিনিস হয়তো অপরিষ্কার থেকে যায়, সব দিকে হয়তো নজর সমানে দিতে পারি না। র্যাকটাকে হালকা হাতে সুন্দর করে ঝেড়ে নিলাম। আর তারপর কি করেছি, এই যে জারগুলো, ছোট্ট ছোট্ট কাচের জারগুলো যেগুলোতে মশলাপাতি রাখা রয়েছে, সেগুলো কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি। এগুলো অল্প থাকতে থাকতে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখলে আমার খাটনিটাও কিন্তু অনেক পরিমাণে কমে যাবে। যাই হোক, এদিকে আমার চা কিন্তু রেডিও হয়ে গেছে। আসলে জানো তো, আমিই বাকি আর তুমিই বাকি যে ব্লগটা দেখছো। আমারও কাজকর্ম ঠিক যেমন, তোমার কাজকর্মও তো ঠিক তেমন, তাই না? সুতরাং বুঝি যে আমাদের কাজের কতটা খাটনি থাকতে পারে। তবুও দেখো, আমরা কিন্তু এই খাটনিটাকে খাটনি মনে না করে সংসারের কাজটাকে দায়িত্ব সহকারে নিয়ে কর্তব্যের সঙ্গে কিন্তু সমস্ত কিছু আমরা মেনটেন করার চেষ্টা করি। এই যে দেখো না, যেমন আমরা ভাবি যে আমাদের সংসারটা যদি পরিপাটি থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেখানে কিন্তু লক্ষ্মীশ্রীর বসবাস অবশ্যই হবে। তাই দিন হোক কিংবা রাত, সংসারের সমস্ত কাজকর্মগুলো আমরা কিন্তু সব সময় গুছিয়ে গাছিয়ে করতে চাই, চাই না বলো? সেক্ষেত্রে আমাদের একটু কষ্ট হয় ঠিকই, তবে সেই কষ্টটাকে আমরা কিন্তু কষ্ট মনেই করি না। উপরন্তু আমরা ভাবি যে কতক্ষণে এই সংসারের কাজগুলো গোছগাছ করব, আর যতক্ষণ পর্যন্ত না সংসারের কাজগুলো গোছগাছ হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা রেস্ট নিই না, তাই না? আর সংসারের কাজগুলো যদি ঝটপট হয়ে যায় তাহলে কিন্তু আমরা অনেকটা স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারি বলতে পারো। রাত হোক কিংবা দিন, দেখবে একটা গোছানো পরিপাটি সংসার থাকলে না মনে একটা আলাদাই পজিটিভিটি তৈরি হয়, তাই না? আর সত্যি কথা বলতে কি জানো তো, খাটনি কিংবা পরিশ্রম বলতে পারো কষ্ট ছাড়া কখনোই একটা সুন্দর সংসার গড়ে উঠতে পারে না। একটা সংসার তৈরি করার পেছনে অনেক কষ্ট থাকে, সেই সাথে থাকে অনেক ত্যাগ স্বীকার। নিজের সংসারটাকে নিজের মতো করে গুছিয়ে তুলতে কত রকম মানুষের কত কথা শুনতে হয়, সেই ছোটো বড় কথাগুলো শুনে কত খারাপ লাগে, কত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাই। তবুও দেখো এই সংসারটাকে আমরা কিন্তু আঁকড়ে ধরেই বাঁচতে চাই। এই সংসারের মায়া আমরা কখনোই ত্যাগ করতে পারি না, তাই না বলো? এই যাই হোক, ধুর, তোমাদের সঙ্গে কত রকম মনের কথা শেয়ার করতে করতে দেখো কোথায় থেকে কোথায় চলে এসেছি। ওদিকে কিন্তু রুটিগুলো আমার বর ভেজে নিয়েছে, সেগুলো বলতে তোমাদেরকে ভুলেই গেছি। তারপর রান্না বান্না হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট করে খাবার দাবার নিয়ে সোজা কিন্তু এ ঘরে চলে এসেছিলাম। আজকে খাবারে ছিল হচ্ছে আলু চচ্চড়ি, সেই সাথে একটু খেজুরের গুড় ছিল।
আর ছিল আলু দিয়ে মটরশুঁটির একটা তরকারি। সেগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপর থালা বাসন সমস্ত কিছু কিন্তু আমি ধুয়ে মেজে রেখেছি।
তো আমার বাড়ির চারিপাশে কিন্তু ঘন জঙ্গল, তবুও ভয়ভীতকে দূরে সরিয়ে যতটা সম্ভব পারি রাত্রের কাজগুলো কিন্তু আমি কমপ্লিট করে রাখারই চেষ্টা করি। আর এঁটো বাসনগুলোও কিন্তু আমি প্রায় দিনই ধুয়ে রাখি, তবে কচিত কারণ কোনো কারণ বিশেষ হয়তো কোনো কোনো দিন এঁটো বাসনগুলো ধোয়া হয় না, সেদিন কিন্তু সকালেই ধুয়ে ফেলি। চলো গল্প করতে করতে রাত শেষে দিনের আলো ফুটেই গেছে। নতুন একটা সকালে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর সেই সাথে বিছানাপত্রটাকেও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কি জানো তো, আমরা মেয়েরা যদি গল্পের ঝুড়ি নিয়ে বসি তাহলে দিন শেষে কখন যে রাত গড়িয়ে যাবে, আবার রাত গড়িয়ে কখন যে সকাল হয়ে যাবে আমরা কিন্তু টেরই পাবো না, তাই না? আর তার মাঝখানে কাজও কিন্তু আমাদেরকে করতে হবে। মোটামুটি বলতে পারো আমাদেরকে একা হাতে 10 দিক সামলাতে হবে। বিছানা তো গোছানো হয়ে গেছে। আর রাত্রেবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার এই র্যাকটা কতটা পরিমাণ, ইস র্যাক না গো, তক্তাটা কতটা পরিমাণে নোংরা হয়েছিল, সেটাকে কিন্তু ঝেড়ে ঝুড়ে সুন্দর করে পরিষ্কার করে আমি গুছিয়ে নিয়েছি। আর তারপরে ওই যে ছোট্ট একটা নারকেল গাছ দেখলে, ওটা আমার ছেলের খেলনা। খেলনাটা কেনাই হয়েছে, তবে ওটা নিয়েও খেলে না, নষ্ট হবে, ফেলে দেবো, এদিক ওদিক হারিয়ে ফেলবে। তো আমি ভেবে দেখলাম তার থেকে বরং এটাকে না সাজিয়ে রাখা যাক, তাতে করে আমার একটা ঘর সাজানোর জিনিস ধরো বাড়বে। সুন্দর করে এই জায়গাটাকে আমি কিন্তু সাজিয়ে নিয়েছি। আর এই জায়গাটা সাজানো থাকলে না আমার ভীষণ ভালো লাগে জানো তো।
আমি যথাসম্ভব চেষ্টা করি আমার এই ছোট্ট ঘরটিকে সব সময় পরিপাটি রাখার।
আর তার উপরে সত্যি কথা হলো, একটা ঘরকে সাজিয়ে গুছিয়ে রাখলে আমার তো ভালোই লাগে। ঘর সাজানো বলতে পারো আমার এক প্রকার নেশা। দিন হোক কিংবা রাত, অগোছালো ঘর আমি পছন্দই করি না। আমার যতই কষ্ট হোক আমি সব সময় চাই যে আমার ঘরটা যেন সব সময় পরিপাটি থাকে, তাতে করে একটা মানুষ ঢুকলেও যেন তারও ভালো লাগে। ভিডিওর এ পর্যায়ে একটা ফুল তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটা কি ফুল যদি কারোর জানা থাকে আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটি তাহলে চলো এখানেই শেষ করছি। টাটা সবাইকে।